কি অবস্থা ওনা? প্রিয় হাউন আংকেল, হাউন আংকেল তারা এখন কোথায়? প্রিয় হাউন আংকেল, তারপরে প্রিয় জাতির কেরাশ tawhidafridi, তারপরে প্রিয় ত্রাণকর্তা বিকাশপুরি, নগদপুরি, তারপরে হইতেছে রকেটপুরি ভাই মোহাম্মদ farazkorim, মাইয়ালাগো কেরাশ, তারা এখন কোথায়? তারপরে কে যেন বলছিল ছাত্রদেরকে ফু মেরে উড়িয়ে দিবে, তারা এখন কোথায়? প্রিয়, তারা এখন কোথায়? কালকে দেখছি কোন জায়গায় জানি ধরা খায় এমন গণপিটুনি দিছে পোলা বাইনে, ছাত্রদেরকে নাকি সে ফু দিয়ে উড়িয়ে দিবে। প্রিয় হাউন আংকেল, হাউন আংকেল এখন কোথায়? হাউন আংকেল, হাউন আংকেল রে দেখি পোলা বাইনে গাড়ির ভিতরে পায়া কি লাথিটা দিতেছে হাউন আংকেল। হাউন আংকেলে এই 2.5 ইঞ্চি রিমোট দিয়ে মনে করো পুরো দেশটারে ধ্বংস করে দিছে। হাউন আঙ্কেলের এই প্রিয়, হ্যাঁ, প্রিয় হাউন আঙ্কেলের এই 3.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি রিমোট, এই 2.5 ইঞ্চি রিমোট দিয়ে মনে করো সে পুরা বাংলাদেশের তছনছ করে ফেলাইছে। এখন তারা কোথায়? একটা জিনিস খেয়াল করেন, একদিক দিয়া হাউন আঙ্কেল তার 2.5 ইঞ্চি রিমোট দিয়া কন্ট্রোল করতেছে, সে 2.5 ইঞ্চি রিমোট দিয়ে কি কি কন্ট্রোল করছে সেটা দেখানোর জন্য, সেটা জনগণ যাতে দেখতে পারে সেটা দেখার জন্য এদিক দিয়ে আমাদের পলক ভাই ইন্টারনেট বন্ধ করে দিয়ে 5 জিবি পরে ফ্রি দিছে দেখনের লাইগা। What a combination, what a combination! মানে একত পোলাবানের একদিক দিয়ে আন্দোলন চলতেছে, তারা এই আন্দোলন মানে পোলাবান যাতে আন্দোলন থেকে বিরত থাকে তারা কতভাবে চেষ্টা করছে, পুলিশ দিয়ে চেষ্টা করছে, সেনাবাহিনী, র্যাব, আর্মি, সমস্ত কিছু দিয়ে চেষ্টা করছে। করার পরে কোনোভাবেই দেখতেছে কাজ হইতেছে না। তখন কি করলো হাউন আঙ্কেল, আমাদের হাউন আঙ্কেল সে 2.5 ইঞ্চি রিমোট কন্ট্রোল শুরু করে দিছে। এইটা আবার ভিডিও করছে, করার পরে এখন দিছে নেটে ছাইরা ছাইরা। এদিক দিয়ে আবার পলক 5 জিবি ইন্টারনেট ফ্রি দিছে যে তোমরা এটা দেখো, যাতে কি করে পোলাপাইন আন্দোলন থেকে সইরা আসে, এগুলো নিয়ে পড়ে থাকে। কিন্তু আমার এটা 2024 সালের পোলাপাইন, হ্যাঁ, এটা 2024 সালের পোলাপাইন, এই জেনারেশন পোলাপাইন ড্রোন দিয়া ডাকাইত টোকায়, আর আপনারা তো কামান দিয়া মশা মারতেন। হ্যাঁ, তারপরে আরেকজন তাওহিদ আফ্রিকা, তারা নাকি জাতির কেরাশ। তারা এই যে এত গুম, খুন, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন হইছে, তাদের চ্যানেল থেকে তো কোনো কিছুই দেখায় নাই, কোনো কিছুই তো দেখায় নাই। বরঞ্চ ওই আমি তো যা কোনো সময় ওদের ফলো করি না, একটা ভিডিওর মধ্যে দেখলাম, যখন আন্দোলন চলতেছে, একটা ছেলে একটা ভিডিও দিছে যে তখন সে তার ফেসবুকের মধ্যে, তার ফেসবুক পেজের মধ্যে তার বাবারে নিয়া শুইয়া ঘুমাইতেছে আর এরকম একটা সেলফি তুইলা দিছে। এই হচ্ছে আপনাদের আইডলদের অবস্থা, আপনাদের ক্রাশদের অবস্থা। আরেকজন আইসা মায়ের আঁচলের তলে আইসা কান্নাকাটি করতেছে, আমাদের অনেক পারিবারিক চাপ ছিল, এই ছিল, এই ছিল। পারিবারিক চাপ ছিল। যখন এই বিকাশ, নগদ, রকেটে মানুষের কাছে টাকা চাও, হ্যাঁ, যখন টাকা চান আপনারা, তখন পরিবার থেকে কোনো চাপ আসে না। যখন বন্যা কবলিত অঞ্চলগুলোতে আপনারা এই দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য যে এই যে বিকাশে টাকা নিয়া মানুষকে দেখানোর জন্য যে ত্রাণ দিয়ে বেড়ান, তখন কয় না, "বাবা, তুমি যাইও না, তুমি গেলে পানিতে ডুববা মরে যাইবা বাবা।" তখন পারিবারিক কোনো চাপ থাকে না? তখন চাপ থাকে না? হ্যাঁ, পিও হাউন আংকেল, এক হাউন আংকেলে 2.5 ইঞ্চি ব্যাটারি দিয়া মনে করে না পুরা দেশটারে ধ্বংস করে ফেলাইছে। হ্যাঁ, তারপরে এদিক দিয়ে এই যে তাওহিদ আফ্রিকা, হাউন আংকেল নাকি তার আপন চাচা, তার ডিএনএ টেস্ট করা আপন চাচা। আই হায় হায়, ডিএনএ টেস্ট করা আপন চাচা। কেমনে কি ভাই? পোলাপাইনের দিক দিয়া মইরা ধ্বংস হয়ে যাইতেছে, পোলাপাইনরে মাইরা সব মানে ইয়া নিঃশেষ করে ফেলাইতেছে। সে হাউন আঙ্কেলের অফিসে গিয়া বলতেছে, "চাচ্চু, আমাকে টাকা দাও, চাচ্চু, চাচ্চু।" হ্যাঁ, চাচ্চু। হাউন আঙ্কেলের 2.5 ইঞ্চি ব্যাটারি। কই তারা এখন কোথায়? হ্যাঁ, পোলাপাইনরে কইছে না ফু দিয়া উড়িয়ে দিবে, কই তারা এখন কোথায়? জনগণের পিটা খায়া, হ্যাঁ, এখন পালাই নাও, জাগা পাইতেছে না, উন্দুরের গর্ত খুঁজে পাইতেছে না, কই পালাইবো? যেদিকে যায় এইদিকে দেয় পোলাপাইন, যেদিকে রাস্তায় নামে দেয় ট্রাফিকের মতন, মানে ট্রাফিকের জায়গায় পোলাপাইন খাড়ায় রইছে। ডাইনে যায় পোলাপাইন, বামে যায় পোলাপাইন, পিছে যায় পোলাপাইন, ঘরের ভিতরে পোলাপাইন, শুধু সবখানে ছাত্র জনতা। তাদের এখন হবে কি দশা? হ্যাঁ, আমি কেঁদে দিয়েছি হাউন আংকেল, হাউন আঙ্কেলের 2.5 ইঞ্চি ব্যাটারি দেখে আমি কেঁদে দিয়েছি। হ্যাঁ, তারা এখন কোথায়? তাদেরকে তো খুঁজে পাওয়া যাইতেছে না। তারা মানবতার ফেরিওয়ালা না, তারা হচ্ছে মানবতার অভিশাপ। তারা হচ্ছে মানবতার অভিশাপ। তারা <laughs> এইসব হাউন আংকেল, জাতির কেরাস, তা কি তাওহিদ আফ্রিকা, তারপরে হইতাছে farazkorim বিকাশপুরি, তারা জাতির কেরাস না, তারা জাতির অভিশাপ। কত বড় নির্লজ্জ তারা। এখন তো দুর্দিনে তারা আসে নাই, তাদেরকে খুঁজে পাওয়া যায় নাই। আর এখন আইসা তারা মায়ের আঁচলের তল দিয়া আইসা কান্নাকাটি করে, হ্যাঁ? বেহায়া বেলাজ্জা হকল।